পার্লে কেলেতে শ্রীলঙ্কা বাংলাদেশ তৃতীয় ওয়ানডে এই ম্যাচ জিতলেই সিরিজ আমাদের অর্থাৎ বাংলাদেশের সম্ভাবনা তো আছে দশ পার্সেন্ট হলেও তো আছে নাকি আমি বিশ্বাস করি বাংলাদেশের খুব ভালো সম্ভাবনা রয়েছে কেন আমি কথাটা বলছি এই মাঠটা শ্রীলঙ্কা প্রতিপক্ষ অনুযায়ী উইকেট ঠিক করে তবে একটা জায়গাতে মোটামুটি সবশেষ পাঁচ ওয়ানডে দেখলে মিল পাওয়া যায় সেটা হচ্ছে টস জিতে যে দল আগে ফিল্ডিং করেছে অর্থাৎ রান চেস করেছে তারাই ম্যাচ জিতেছে সবশেষ পাঁচ ম্যাচের প্রত্যেকটা ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে এবং বেশিরভাগ সময় দেখা গেছে ইদের কার্টেল ওভারে খেলা হয়েছে অথবা ডাক অর্থ লুইস নিয়মে ম্যাচের নিষ্পত্তি হয়েছে অর্থাৎ বৃষ্টি বাগরা দিয়েছে আর একটু পেছনে যায় তিনটা সিরিজ বা তিনটা অপোনেন্ট আফগানিস্তান ওয়েস্ট ইন্ডিজ নিউজিল্যান্ড আফগানিস্তানের বিপক্ষে একদম পুরো দস্তুর ব্যাটিং ট্র্যাক বানিয়েছিল শ্রীলঙ্কা ব্যাটিং ট্যাকের প্রশ্নটা বা আলোচনাটা এই জন্য আসছে ফার্স্ট ম্যাচ শ্রীলঙ্কা আগে ব্যাটিং আফগানিস্তান টস জিতে ফিল্ডিং নিয়েছে শ্রীলঙ্কা তিনশো আশি করেছিল পাথম নিশাঙ্কা দুশো করেছিলেন ওই ম্যাচ চেস করে বিয়াল্লিশ রানে হেরেছিল আফগানিস্তান তিনশো উনচল্লিশ বোধ করেছিল পাঁচ নাম্বারে নেমে আজমাতুল্লাহ ওমর জাই একশো পনেরো বলে একশো উনপঞ্চাশ নট আউট মনে আছে আপনাদের ইনিংসটার কথা ওই ম্যাচেই মোহাম্মদ নবী একশো বত্রিশ তেত্রিশ বা একশো পঁয়ত্রিশ এরকম রান করেছিলেন পরের ম্যাচ শ্রীলঙ্কা এইখানে যে ঘটনাটা ঘটেছে তারা আগে ব্যাট করেছে তিনশো আট করেছে আফগানিস্তান একশো পঞ্চান্ন তল আউট ওই ম্যাচ শ্রীলঙ্কা টস জিতেছিল পরের ম্যাচ আফগানিস্তান টস জিতে ব্যাটিংয়ে যায় দুশো ছেষট্টি করেছিল এবং শ্রীলঙ্কা ওই খেলা খুব ইজিলি জিতেছিল খেয়াল করেন আফগানিস্তানের স্পিনার একটা কী রশিদ নবী নূর মুজিব ওই স্পিন লাইনআপের এগেনস্টে শ্রীলঙ্কা কিন্তু স্পিন ট্র্যাক বানানোর সাহস দেখায়নি প্রপার ব্যাটিং ট্র্যাক করেছে আফগানিস্তান ধরা খেয়ে গেছে এই যে স্পিনের কথাটা কেন আনলাম এই কারণে আনলাম যে সবশেষ যে গোটা পাঁচেক ম্যাচ হয়েছে সেখানে ছেচল্লিশ উইকেটের মধ্যে একত্রিশ উইকেট পেয়েছে স্পিনাররা প্রতিপক্ষ কারা ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আফগানিস্তান যে ভুলটা করেছিল ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ম্যাচে এক্স্যাক্টলি ওই ভুল করেছিল তারা টস জিতেছে ব্যাটিং নিয়েছে একশো পঁচাশি নব্বই করেছে শ্রীলঙ্কা ওই খেলা মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ ওভারে শেষ করে দিছে তারপরের ম্যাচেও অলমোস্ট সেইম ঘটনা থার্ড ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠিয়েছে শ্রীলঙ্কা কত করেছিল একশো পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম ওই ম্যাচেও বৃষ্টির বাগড়া ছিল ওয়েস্ট ইন্ডিজের টার্গেট ছিল খেয়াল করেন তেইশ ওভারে একশো তিরানব্বই বা চুরানব্বই এক ওভার বাকি থাকতে ওয়েস্ট ইন্ডিজ বাইশ ওভারে একশো তিরানব্বই বা চুরানব্বই চেজ করেছিল পরে ব্যাট করে এভিন লুইস একশো করেছিলেন একষট্টি বাষট্টি বলে আবার নিউজিল্যান্ডের এগেন্স্টে দুশো নয় করেছিল বোধহয় নিউজিল্যান্ড শ্রীলঙ্কা সেই খেলা শেষ করেছে পঁয়তাল্লিশ ওভারে সাত উইকেট হারিয়ে সতেরো উইকেট গিয়েছিল নিউজিল্যান্ড অল আউট হয়েছিল আর শ্রীলঙ্কারও সাত উইকেট গিয়েছিল এই যে সতেরো উইকেট এই সতেরো উইকেটের চোদ্দ কিংবা পনেরো উইকেট নিয়েছিলেন স্পিনাররা অর্থাৎ খেয়াল করে দেখেন আফগানিস্তানের এগেন্স্টে শ্রীলঙ্কা একদম প্রপার ব্যাটিং ট্র্যাক স্পিনারদের জন্য কিচ্ছু নাই ওয়েস্ট ইন্ডিজের সাথে ইটস এ বিট মিক্সড আপ নিউজিল্যান্ডের সঙ্গে পুরো দস্তুর স্পিন উইকেট এর জন্যই বলছিলাম যে প্রতিপক্ষ বুঝে শ্রীলঙ্কা পাল্লে কেলেতে উইকেট ঠিক করে বাংলাদেশের এগেন্স্টে স্ট্র্যাটেজি হবে স্পিন অ্যাটাকে যদি যায় বা স্পিন সহায়ক উইকেটে যদি শ্রীলঙ্কা খেলতে চায় তানভীর দেখিয়ে দিয়েছেন বাংলাদেশ কী করতে পারে শামীম পাটোয়ারি দেখিয়ে দিয়েছেন তিনি কতটুকু লিথাল হইতে পারেন কতটুকু লাইন টু লাইন বল করতে পারেন কতটুকু প্রেশার দিতে পারেন মিরাজও জায়গায় বল করতে পারেন শ্রীলঙ্কার স্পিনাররা বেটার ভালো স্পিনার আমি মানছি কিন্তু স্পিন ট্র্যাক করলে বাংলাদেশেরও সম্ভাবনা থাকছে সেই ক্ষেত্রে বাংলাদেশের বর্তমান যে ব্যাটিং লাইন আপ সেই ব্যাটিং লাইন আপের আইডিয়াল সিনারিও কি হইতে পারে প্রপার স্পোর্টিং উইকেট বা ব্যাটিং ট্র্যাক কারণ বাংলাদেশ যে জায়গাটাতে স্ট্রাগল করছে দ্যাট ইজ ব্যাটিং সো শ্রীলঙ্কা ডেফিনেটলি বাংলাদেশের রিসেন্ট টাইমের পারফরমেন্সগুলো অবশ্যই মাথায় রেখেছে এবং সেটা মাথায় রেখেই তারা স্ট্র্যাটেজি সাজাবে খেল করে দেখেন এর আগে বাংলাদেশের যে টিমটা দু হাজার তেইশে শ্রীলঙ্কার ইংস্টে খেলেছিল এই মাঠে সেই টিমের নাইম আছেন তানজিদ তামিম আছেন নাজমুল হোসেন শান্ত ওই ম্যাচে বাংলাদেশ একশো পঁয়ষট্টি ছেষট্টি করেছিল এর মধ্যে শান্তই করেছিলেন উননব্বই তাহিদিদ আছেন তাস্কিন আছেন মিরাজ আছেন অর্থাৎ এই মাঠে খেলে গিয়েছেন এই প্লেয়াররা এবারও আছেন দুই বছর পরে সো শ্রীলঙ্কাকেও খুব ঠান্ডা মাথায় তাদের মতো করে স্ট্র্যাটেজি ফিট করতে হবে কোন উইকেটে খেলব কেননা ম্যাচ কিন্তু ফিফটি ফিফটি সিরিজ কিন্তু ফিফটি ফিফটি সো বাংলাদেশের ওপর যেমন চাপ আছে শ্রীলঙ্কার ওপরে চাপটা আরও বেশি তাদের সিরিজ জেতার যে দায় ঘরের মাঠে এটা বাংলাদেশের তুলনায় শ্রীলঙ্কার ওপরে অনেক বেশি চাপ তৈরি করবে আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে যদি বাংলাদেশ জিততে পারে বি কিন্তু চাপের ব্যাপার শ্রীলঙ্কার বাংলাদেশের চাপ কম সো শ্রীলঙ্কাকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে তারা কোন ধরনের উইকেটে কিভাবে বাংলাদেশকে ইনভাইট করবে আর বাংলাদেশ লাস্ট ম্যাচে যে ম্যাচটা আমরা জিতলাম সেখানে যে লাইন আপ নিয়ে যেভাবে গিয়েছিলাম আমার মনে হয় যে তৃতীয় ম্যাচেও ওখান থেকে খুব একটা বদল আসলে এক্সপেক্টেড না শুধুমাত্র তাস্কিনের ইনক্লুশন এছাড়া আসলে সত্যিকার অর্থে আমি খুব বেশি বদল দেখতে পাচ্ছি না লিটন ফিরবেন এই সম্ভাবনা আসলে কম যদি না কেউ বলেন যে ভাই জাকের আলী খুব বাজে কিপিং করছে দুটো ক্যাচ মিস করছে এক্স্যাক্টলি ট্রু ওই দুটো ক্যাচ মিস বাংলাদেশকে ম্যাচ হারিয়ে দিতে পারত তো সেই জায়গাতে লিটনকে আনা হবে কি না এটা নিয়ে একটা সামান্য হলো আলোচনা আছে বাট ভেরি আনলাইকলি ডে ডে বাংলাদেশও এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ফেভারিট না হলেও আন্ডারড না বাংলাদেশেরও প্রবল সম্ভাবনা রয়েছে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জেতার বাট কেমন উইকেটে খেলা হয় কিভাবে বাংলাদেশ অ্যাপ্রোচ করে এটাই হবে জয় পরাজয়ের সবচেয়ে বড়ো ক্যাটালিস্ট